এই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সবসময় অতীতেও আন্দোলন সংগ্রামের পাশাপাশি মানুষের পাশে ছিল। সামনে আমাদের নির্বাচন আসন্ন, এই নির্বাচনের আগে এবং পরে এই যুবদল ইনশাল্লাহ সাধারণ মানুষের কাছে তাদের যে মৌলিক অধিকার ওগুলো নিয়ে যুবদল কাজ করবে ইনশাল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাইশ নং এনায়েতবাজার ওয়ার্ড যুবদল নেতা সাইফুল্লাহর উদ্যোগে নানা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে ছিল মাদ্রাসার এতিম শিশুদের মাঝে খাবার বিতরণ, বৃক্ষরোপণ ও মাছ অবমুক্তকরণ কার্যক্রম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনায়েতবাজার ওয়ার্ড বিএনপির আহ্বায়ক আলী আব্বাস খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোতোয়ালি থানা যুবদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ হাসান। পাশাপাশি উপস্থিত ছিলেন থানা যুবদল নেতা আশরাফ আলী, নেসারউদ্দিন মিন্টু, তোষার ও ওমর ফারুক রানা।
ইনশাল্লাহ সামনের দিনও আমাদের আরও কর্মসূচি নেওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছি। তার মধ্যে অন্যতম হয়েছে আমাদের মেডিকেল ক্যাম্প। দুস্থ মানুষের মানুষের মাঝে আমরা চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করছি এবং রক্ত নির্ণয় যে কর্মসূচি ওটা আমরা দিব।
যে এই সকল কাজকর্মগুলো আমরা তারেক রহমানের নির্দেশনায় একত্রিশ দফার আলোকে মানুষের কাছে যাওয়া, মানুষের সামনে যাওয়ার যে প্রতিশ্রুতি, সেই সকল প্রতিশ্রুতি বাস্তবায়নে আমরা যুবকরা কাজ করছি।
মৎস্য অবমুক্ত এতিমখানা ছেলেদের মাঝে খাবার বিতরণ এবং বৃক্ষরোপণ।
মাদ্রাসায় খাবার বিতরণ, মৎস্য অবমুক্তকরণ।
সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা তিন ধরনের আয়োজন এখানে উপস্থাপন করি।
এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাইশ নং এনায়েতবাজার ওয়ার্ড যুবদল নেতা সিরাজ খান রাজু, মুরাদ, শিবলু, দেলোয়ার, জসিম, নাসির, আফ্রিদি, মাসুদ, ইরফান, আসিফ, বিজয় সহ অসংখ্য নেতাকর্মী। বক্তারা বলেন, যুবদল সবসময় মানব সেবা ও সামাজিক উন্নয়নে কাজ করে আসছে। প্রতিষ্ঠাবার্ষিকীর এই আয়োজন তারই ধারাবাহিকতা। News desk, Chattala twenty four, Chattogram.